সুন্দরী মায়াবী রোবট, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্র, এখন আর ভবিষ্যতের স্বপ্ন নয়, এটা বর্তমানের বাস্তবতা। আধুনিক প্রযুক্তির এই বিস্ময় মানব সভ্যতার অনেক কঠিন কাজকে করে তুলছে সহজ, দ্রুত এবং নিখুঁত। এরা দেখতে মানুষের মতো, কথা বলে মানুষের মতো, এমনকি শেখে এবং সিদ্ধান্তও নিতে পারে। আজ এই রোবটরা ব্যবহার হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। হাসপাতালে সার্জারির সময় রোবোটিক আর্ম ব্যবহার করে নিখুঁতভাবে অপারেশন করা হচ্ছে। ফ্যাক্টরিতে 24 ঘন্টা ক্লান্তিহীনভাবে কাজ করছে সুন্দরী মায়াবী রোবট।
আর ঘরে ঘরে সুন্দরী মায়াবী রোবট সহকারী করছে রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, এমনকি শিশুদের দেখভাল পর্যন্ত। কৃষিক্ষেত্রেও এসেছে বিপ্লব। মায়াবী রোবট এখন জমি চষছে, কীটনাশক ছড়াচ্ছে এবং স্বয়ংক্রিয়ভাবে ফসল কাটছে। শিক্ষা খাতে রোবট শিক্ষক হিসাবে কাজ করছে। এক একজন ছাত্রের মেধা অনুযায়ী ক্লাস নিচ্ছে। আবার বিশেষ চাহিদাসম্পন্ন শিশুদের জন্য সুন্দরী মায়াবী থেরাপি রোবট দিচ্ছে উন্নত সহায়তা। এমনকি আইন শৃঙ্খলা রক্ষায়ও ব্যবহার হচ্ছে রোবট পুলিশ, যারা পারে দূর থেকে অপরাধ শনাক্ত করতে, ডেটা বিশ্লেষণ করতে এবং দ্রুত ব্যবস্থা নিতে। তবে এই অসাধারণ উন্নতির মধ্যেও কিছু আশঙ্কা থেকে যায়, যেমন চাকরি হারানোর ভয়, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা এবং মায়াবী রোবট যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তার সম্ভাব্য বিপদ। অনেক বিজ্ঞানী এবং প্রযুক্তি বিশেষজ্ঞ বলছেন, এই প্রযুক্তিকে মানবিক সীমার মধ্যে না রাখলে ভবিষ্যতে এটি মানুষের বিকল্প হয়ে উঠতে পারে, এমনকি হুমকিও তৈরি করতে পারে। তাই এখনই দরকার সঠিক নীতিমালা, নৈতিক দায়বদ্ধতা এবং মানবিক নিয়ন্ত্রণের মাধ্যমে এই প্রযুক্তির উন্নয়ন নিশ্চিত করা। কারণ মায়াবী রোবটের লক্ষ্য যেন মানুষের সহায়ক হওয়া, নট প্রতিস্থাপন। যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে সুন্দরী মায়াবী রোবট মানবজাতির সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠতে পারে, যেখানে মানুষ এবং যন্ত্র একসাথে গড়ে তুলবে এমন একটি উন্নত ভবিষ্যৎ, যেখানে কাজের গতি, নিরাপত্তা, শিক্ষা ও চিকিৎসা সবকিছুই হবে আরও সহজ, দ্রুত এবং উন্নত। এটাই সেই সময় যখন আমরা বুঝতে শিখছি, সুন্দরী মায়াবী রোবট শুধু যন্ত্র নয়, এটি মানুষের জন্য এক সম্ভাবনার নাম। এই সুন্দরী মায়াবী রোবট যতই স্মার্ট হোক, এর কিছু ভয়ঙ্কর দিকও আছে। প্রথমত, এরা মানুষের কাজ কেড়ে নিচ্ছে। হাজারো মানুষ চাকরি হারাচ্ছে রোবটের কারণে। দ্বিতীয়ত, রোবট যদি হ্যাক হয় বা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেটা হতে পারে ভয়ঙ্কর বিপদ। আরও খারাপ দিক হল, এআই দিয়ে মানুষকে নজরদারি, মিথ্যা তথ্য ছড়ানো বা যুদ্ধেও ব্যবহার করা যেতে পারে। তাই এই প্রযুক্তিকে যদি এখনই নিয়ন্ত্রণ না করা যায়, ভবিষ্যতে এর ফল হতে পারে।